নমস্কার, শুভ সূচনা আজ থেকে শুরু হয়ে গেল। এতদিন ধরে সবাই অপেক্ষায় ছিলেন যে আমাদের বঙ্গগৌরব উৎসব সিজন ফোর বলো কলকাতা টিভি প্রোয়ের পরিবারের বঙ্গগৌরব উৎসব সিজন ফোর আসতে চলেছে। এতদিন বলছিলাম শুধু আসতে চলেছে, আজকে আমরা অ্যানাউন্স করছি সবার জন্যে আগামী দশই আগস্ট শনিবার আমাদের খুব আবেগের জায়গায় কালীঘাট হাজরায় উত্তম মঞ্চে আমরা অনুষ্ঠিত করতে চলেছি বঙ্গগৌরব উৎসব। এবং তার সাথে একটা শুভ খবর দিয়ে রাখি, প্রাইম এন্টারটেনমেন্টের কর্ণধার তন্ময় কর, উনি আমাদের সাথে বিশেষ সহযোগিতা এবং ব্যবস্থাপনায় আছে এবং তার সাথে এবছরে বঙ্গগৌরব উৎসব সিজন ফোরের মুখ্য আহ্বায়ক তন্ময় কর। আমি তন্ময়বাবুর কাছে যাচ্ছি, শুনে নেব ওনার থেকে আমাদের বলো কলকাতা টিভি পরিবারের বঙ্গগৌরব উৎসবের শুভেচ্ছা বার্তা এবং মূল্যবান কিছু বক্তব্য। সঙ্গে থাকুন।
নমস্কার, আমি তন্ময় কর। বঙ্গ গৌরব সম্মান উৎসব আগামী দশই আগস্ট মহানায়ক উত্তম মঞ্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
গৌরব উৎসব।
এর আয়োজক ও উদ্যোক্তা বলো কলকাতা পরিবারকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তারা এই অনুষ্ঠান করে আসছে, এটা তাদের চতুর্থ বর্ষ। আমি আশা করব তারা খুব ভালো ভালোভাবে এবং খুব বড়োভাবে এই অনুষ্ঠানটা করবে। এই গৌরবময় মঞ্চ, উত্তম মঞ্চ, এই উত্তম মঞ্চে আরও অনেক বড় বড় অনুষ্ঠান হয়ে গেছে। উত্তম মঞ্চের গরিমা এই উৎসব, যেটা বঙ্গ সম্মান উৎসব, তাতে আরও প্রজ্বলিত করবে। বঙ্ বঙ্গের বিভিন্ন কৃতি সন্তান, তাদেরকে পুরস্কার পুরস্কারিত করা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে দিয়ে বঙ্গের যে সংস্কৃতি ধারা বয়ে চলেছে সেই ধারাকে আরও এগিয়ে নিয়ে যাবে, এটাই আমি আশা করি। আপনাদের আমি অনুরোধ করব, আপনারা দশই আগস্ট উত্তম মঞ্চে আসবেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে এই বলো কলকাতা পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
প্রথমে বলবো অসংখ্য ধন্যবাদ তন্ময়দাকে। আমরা আগেই বলেছি যে বছরে বিশিষ্ট সমাজসেবী এবং প্রাইম এন্টারটেনমেন্ট কর্ণধার তন্ময় কর আমাদের এই বঙ্গগৌরব উৎসব সিজন ফোরের মুখ্য আহ্বায়ক এবং মুখ্য ব্যবস্থাপনায় থাকছেন। তাই তন্ময়দাকে বলবো, বলো কলকাতা পরিবারের সাথে যুক্ত হতে পেরে কেমন লাগছে?
কোনো ভালো অনুষ্ঠানের সাথে যুক্ত হওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার। আমি সেই জন্য অনেক আমার কাছে আহ্বান থাকে অনেক অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, কিন্তু আমি তাতে যুক্ত হই না।
হ্যাঁ, পেয়েছি। পেয়েছি। হ্যাঁ হ্যাঁ।
কারণ আমার মনে হয় যে কোনো অনুষ্ঠানে যুক্ত হওয়া মানে শুধু নাম থাকলো এটা নয়, অনুষ্ঠানে যদি কিছু করতে পারি জন্য, বা এই অনুষ্ঠান যদি নিজের মনোমতো হয় এবং এই অনুষ্ঠানের মাধ্যমে সমাজে কোনো যদি বার্তা পাঠানো যায়, সমাজের সবাইকে যদি এই অনুষ্ঠানে একত্রিত করা যায়, তাহলেই এই অনুষ্ঠান আমার থাকা উচিত।
বেরিয়েছে তো করে দিচ্ছি।
তাই আমার এই অনুষ্ঠান দেখে মনে হয়েছে, এই বিগত দিনে যা অনুষ্ঠান করেছে তাতে আমার মনে হয়েছে যেটা আমাদের সমাজের আজকের জন্য ভীষণ পরিপূরক হয়ে উঠবে। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এর মধ্যে যুক্ত করার জন্য।
অসংখ্য ধন্যবাদ তন্ময়দাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একসাথে সুস্থ, স্বাভাবিক এবং সুস্থ সংস্কৃতিমূলক সমাজ গড়ার উদ্যোগ নিয়ে চলব আগামী দিনে।
হ্যাঁ, এটা আজকের দিনে খুব দরকার।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।